গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ ঠিক আছে, তো স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি একজন নতুন ব্র্যান্ড নিউ লেডি রাইডারকে নিয়ে চলে এসেছি। সে নিজের টাস্ক কমপ্লিট করে চলে এসেছে তার গন্তব্যস্থলে, হেমশিলা মডেল স্কুল। ইয়েস, এটাই তার গন্তব্যস্থল। তো চলো আমরা ফাইনালি তার সাথে গিয়ে একটু কথা বলি। হ্যালো দিদি, কেমন আছো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, একটু লাউড বলতে হবে কিন্তু।
তোমার জন্য বেশি ভালো।
আচ্ছা তাই, thank you. আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম আলো দাস।
আলো দাস। আচ্ছা আলোদি, আলোদি খুব সুন্দরভাবে রাইড করে বেনাচিতি ধনুরা প্লট ক্রস করে তার গন্তব্যস্থলে চলে এসেছে, মানে ছেলের গন্তব্যস্থল অ্যাকচুয়ালি। তো সেইখানে চলে এসেছে আলোদি। আচ্ছা আলোদি, তোমার কাছ থেকে শুনতে চাইবো এন্টায়ার তোমার জার্নির একটা এক্সপিরিয়েন্স, যেটা তোমার মনে হয়েছে, মানে যেটা তোমার নিজস্ব ফিলিংস, তুমি একটু যদি শেয়ার করো খুব ভালো লাগবে।
প্রথমেই বলি, আমি এই স্কুটিটা কিনেছি প্রায় 5-6 বছর আগে।
আচ্ছা।
তো চেষ্টা করেছিলাম, তো পারিনি। প্রথম পয়েন্ট হলো আমি একদম সাইকেল চালাতে পারি না, তা আমার ব্যালেন্সই হচ্ছিল না।
হুম হুম
তারপরে আমি হাল ছেড়ে দিয়েছিলাম।
হুম
যাই হোক, তো এখন রনিতার নাম্বার পেয়ে রনিতার সাথে যোগাযোগ করি, তারপরে আমি প্রায় শুরু করি।
হুম
প্রথমে তাও ফার্স্ট দিনও ভেবেছিলাম আমার হয়তো হবে না, আমি টানতেই পারছি না গাড়িটা, ওয়েটই নিতে পারছি না, আমার এত হালকা গাড়ি তাও ওয়েট নিতে পারছি না।
হুম হুম হুম
তো ও এত সুন্দরভাবে প্রতিটা জিনিস মানে আমাকে এমন পড়াশোনার অ আ ক খ থেকে যেমন শেখানো হয় বাচ্চাকে, ভালো করে না শেখালে হয় না, আমাকে এমনভাবে শিখিয়েছে যে আমি সত্যি শিখেছি, তার জন্য শিখেছি, মানে আমার এখন অসুবিধা হচ্ছে না।
ঠিক।
এটাই আমার মানে আমি যে এত দূর আসতে পেরেছি নিয়ে গাড়িটা বাড়ি থেকে বার করে, সেটা আমি কোনোদিন স্বপ্ন ভাবিনি।
হ্যাঁ।
এটা আমার একটা স্বপ্ন পূরণ, সব কিছু রনিতার জন্য হয়েছে। Thank you for Ronita. আর আরেকটা কথা, কেউ যদি ভাবে যে সাইকেল চালাতে পারে না বা অনেক মানে আমার বয়স বেশি হয়ে গেছে আমি পারবো না, একদম ভুল।
হুম হুম।
সে একদম নিশ্চিন্তে রনিতার সাথে যোগাযোগ করতে পারে, আর কোনো মানে 100% গ্যারেন্টি সে পারবে, 100%।
আচ্ছা দি, তুমি যে এত সুন্দর শুধু চালাওনি, মানে তোমার চালানোটা একদম মেন বেনাচিতির ওপর দিয়ে হয়ে এসে তুমি ধনুরা প্লট দিয়ে, মানে এতগুলো টার্নিং ক্রসিং সমস্ত কিছু পার করে তারপর তুমি এই জায়গায় এসছো, তুমি ঝান্ডাবাদের এই এরিয়াতে এসছো, মানে প্রচণ্ড জ্যাম। আমি আসার সময়ও ভিডিওতে দেখিয়েছি, মানে এই জায়গাটা ক্রস করে শুধু আমরা তো ভিডিও করছি এখন এই মুহূর্তে, কিন্তু এটাতে তুমি মেন টাইমে সকালবেলা ভিড় বাজারে আরও যখন জ্যাম থাকে এরকম টাইমেও তুমি এসছো, তোমার কি ভেতরে খুব ভয় লাগছে এখন?
না না, একদম না। আমি মানে যা শিখেছি যদি সেই রুলসগুলো মেনে চলি, আমি ঠিক বাড়ি থেকে যেমন আসবো আবার সব কিছু করে বাড়িতে ফিরতে পারবো।
হুম। ঠিক, মানে তুমি এমন একটা জায়গা দিয়ে ক্রস করেছো যেখান থেকে যেটার পর আর কোনো ভয়ের কোনো মানে জায়গাই থাকে না, মেন বেনাচিতি দিয়ে ক্রস করে তুমি বেরিয়ে এসছো।
না না, একদমই।
তো তুমি স্যাটিসফাইড প্রথম কথা?
একদম, আমি তো বলছি, বারবার করেই বলছি, খুব স্যাটিসফাইড।
হুম।
যারা পারো না এখনও তাদের অনেক সময় আছে, তারা ওর সাথে যোগাযোগ করো, নির্দ্বিধায় শিখে যাবে। আমি যখন শিখতে পেরেছি, আমার বীভৎস ভয় কাজ করতো, মানে শেখার পরও আমার ভয়, শুধুমাত্র শেখানো না, মানে মেন্টাল দিক দিয়েও অনেক সাপোর্ট দিয়ে দিয়ে আমাকে শিখিয়েছে।
হ্যাঁ।
তো ভয় কাটা অনেক, যে পারবে না কেন, হবে না কেন, শুধু যে প্রফেশনালি না, একদমই না, খুব একদম।
হুম। ঠিক। আচ্ছা দি, আমার তো খুব ভালো লাগছে। তুমি এখন এই মুহূর্তে প্লেজার চালাচ্ছ, তাই তো? আচ্ছা, তুমি সাইকেল চালাতে পারতে?
না, আমি তো সাইকেল চালাবো, সাইকেল কোনোদিন ধরে দেখিনি,
আচ্ছা, তো কতবার গাড়ি নিয়ে পড়েছো চালাতে গিয়ে?
একবারও পড়িনি।
একবারও পড়োনি?
না।
এটা সত্যি কথা বলছো?
হ্যাঁ, একদম সত্যি কথা, এটাই ভাবছো।
শিখিয়ে পড়িয়ে দেয়নি তো Ronita?
না না, কেউ শিখিয়ে দেয়নি, কারণ আমি যখন চালাতে নিয়েছি ভেবে, মানে আমার বাড়ির লোকরাও ভেবেছে এ পড়ে যাবে, দুদিন বাদে বলবে আমি শিখবো না, সত্যি সে যা এরকম একটা ব্যাপার, কিন্তু একদিনও পড়িনি কোথাও, কোনো কিছু প্রবলেম হয়নি।
হুম। শিখবো না। হুম হুম হুম। তাহলে একবারও না পড়ে, সাইকেল না জেনে না পড়ে তুমি এত ভিড় রাস্তা দিয়ে ক্রস করে তুমি তোমার গন্তব্যে পৌঁছেছো।
একদম একদম।
আচ্ছা, তাহলে এই যে বলে যে না পড়লে গাড়ি শেখা যাবে না।
হ্যাঁ, এটা একদম ভুল কথা। ও একটা কথা চলে আসে তো ওইটাই আমরা নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নিই, ওইটাই চলতে থাকে আর কি।
ঠিক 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 ঠিক, একদম ঠিক বলেছো। তো এইটা একটা মিথ, যারা যারা এখনো ভাবছে যে না আমি পড়ে যাবো বা আমি সাইকেল জানি না বলে চালাতে পারবো না, এটা সম্পূর্ণ ভুল কথা।
ভুল কথা একদম।
আবারও একবার প্রমাণ হলো, ব্র্যান্ড নিউ লেডি রাইডার সেটা নিজে মুখে বলে দিয়েছে। সে এখন মানে পুরোপুরি তৈরি বলেই তাকে আজকে লাস্ট ক্লাস করানো হচ্ছে। যে কোনো সিচুয়েশন তোমার জন্য আমি যেটা দেখেছি, যে কোনো সিচুয়েশন কিন্তু তুমি খুব ভালোভাবে ক্রস করে বেরিয়ে আসতে পারবে। তোমার কিন্তু আর কোনো জায়গাতে কোনো জায়গায় তুমি আটকে যাবে এরকম প্রবলেম কিন্তু আর নেই।
না না, একদম না।
আচ্ছা, তুমি নিজে বলো, তোমার কোথাও সমস্যা কিছু মনে হচ্ছে এই যে তুমি করলে মোটামুটি?
না, আমার কিছু মনে হচ্ছে না। আমার এখন আমি যেটা শিখলাম সেটা তো যেমন অঙ্ক যেমন শেখার পর প্র্যাকটিস করতে হয়, সেরকম এটাও আমার প্র্যাকটিস চালাতে হবে, তাহলে আমার হাতটা আরও পাকা হবে, আমি আরও কনফিডেন্ট হবো, এটাই যা।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম। মানে এখনো মোটামুটি আর ভয় টয় কিছু নেই, তাই তো?
এবার আমি শিখিয়ে নিয়ে যদি না, এখন আমার কোনো ভয় নেই, আমি এখন একা আমি আরামসে যেতে আসতে পারবো।
আরামসে। ঠিক, মানুষের জানো তো মেন ড্রিম জায়গা থাকে বেনাচিতি, ওই বেনাচিতি দিয়ে তুমি ক্রস করে করে আসছো, মানে মেন বেনাচিতি, ভিরিঙ্গি সমস্ত তোমার চালানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেনাচিতি থেকে আসছে একদম।
তো আজকে আমরা এখানে ইয়ে করছি।
হ্যাঁ
আচ্ছা দি, আমরা তো মেয়ে, আমরা অনেক কিছু সহ্য করে যাই করি, অনেক কিছু সহ্য করে আমাদেরকে করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো মেয়েদের জন্য কেন আমি এই মেসেজটা প্রত্যেকের কাছে নিই, কারণ অনেক তোমাদের এই ভিডিওগুলো জানো তো শুধু আমার কাছে থাকা তা নয়, এই ভিডিওগুলো অনেক দিদিরা দেখে বা অনেক মেয়েরা দেখে অনেক সাহস পায়, ইন্সপায়ার্ড হয়। তো <chuckles> তুমি নিজেই পেয়েছো।
একদম, আমি নিজেই পেয়েছি।
তাহলে এবার তোমার কাছ থেকে নাও your turn, তোমার কাছ থেকে আমি জানতে চাইবো যে তুমি এই যে সাহসটা পেয়েছো, তুমি মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাইবে, মানে মেয়েদের উদ্দেশ্যে কিছু মেসেজ।
হ্যাঁ, মেয়েদের উদ্দেশ্যে এটাই বলবো যে সবসময় তো ভয় করবে না, যেইটা মন চাইবে সেটা আগে করবে।
হুম।
জীবন একটাই, সব করে নিয়ে বাঁচো।
ঠিক, একদম একদম। বাহ, সুন্দর তুমি মেসেজ দিয়েছো সবার জন্য। দেখি আমাদের মেসেজের আগে আমাদের গাড়ি বেরিয়ে যায় কিনা। ঠিক আছে, বেরোবে।
আচ্ছা।
আর এত ভাবলে হবে না কে কি বলছে, কে আমাকে নিয়ে গসিপ করছে, আমি কি করছি, কে দেখছে, ও মানুষ বলবে, মানুষের কাজই হলো বলা, অত ভাবলে হবে না।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক, ভাবলে হবে না, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। তো এগোতে হবে দাদা? না, ঠিক আছে, ওকে। তো যাই হোক, তোমাকে এইভাবে চালাতে দেখে আমারও ভীষণ ভালো লাগছে, কারণ যেদিনকে তোমাদেরকে এইভাবে রেডি করতে পারি সেই দিনটা আমার কাছে সার্থক। মানে হয়তো চিত্রালয়ের প্রথম ওই দিনগুলো সেই নড়বড় নড়বড় করতে করতে ক্লাসগুলো হয়, তো তারপর যে এই দিনটা আসে যেদিন তোমরা নিজেরা রাইড করে, সেদিন আমার গাইডেন্স ছাড়া অনেকগুলো ক্লাস হয়, সেগুলো সেরকম অবজারভেশন ক্লাস হওয়ার পরে এই দিনটা আসে এবং ফাইনাল ডেটে এসে কিন্তু মানে খুবই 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 ভালো লাগে।
হ্যাঁ,
তো যাই হোক আলোদি, তুমি মোটামুটি রেডি, আর সবসময় নিয়ম মেনে গাড়ি চালাবে এবং হেলমেট পরে গাড়ি চালাবে, এটাই আমার বলার। আর মেয়েদের উদ্দেশ্যে তো ভালো মেসেজ দিয়েইছো, এরপর রেগুলার প্র্যাকটিস করবে।
একদম
আচ্ছা, তুমি যে তোমার গন্তব্যস্থলে এসছো, যেটা তোমার ১ নম্বর প্রায়োরিটি লিস্টে ছিল আর কি, অনেক জায়গা চালানোর পরেও, তো সেইখান থেকে তোমার ফিলিংসটা কেমন হচ্ছে তুমি আজকে এখানে?
একদম একদম খুব ভালো, কারণ আমার ছেলে স্কুলে হেমশিলাতে পড়ে, তো ওর সবসময় বলতো মা আমার সব বন্ধুর মারা নিতে আসে, তুমি পারো না, তুমি শিখলে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো ওর কথার জন্যই আমি আরও মানে যাই হোক করে শিখবো। আর Ronita র ভিডিওগুলো দেখে আমি ভেবেছি না পারবোই, দেখি চেষ্টা করে একবার, এর জন্য আমি আরও বেশি আনন্দিত।
একদম একদম একদম। আচ্ছা, সামাজিক দিক থেকে কোনো বাধা বিপত্তির মানে সামনাসামনি হয়েছে এই গাড়ি রিলেটেড ব্যাপারে, যে না পারবে না বা কিছু এই ধরনের?
হ্যাঁ, পারবে না মানে কি, লোকে 4 দিনের পরই বলে যে তোমার গাড়ি চালানো শেখা হয়ে গেছে, তুমি পারছো, মানে সবাই আর কি মানে কি বলবো, জল দিয়ে গিলে ফেলার মতো ব্যাপারটা বলে যারা গাড়ি, মানে একটা বলে দিতে হয়, কিন্তু প্রতিটা তো একটা পদক্ষেপ আছে, যেমন যা শিখবো তাড়াতাড়ি শেখারও একটা রেজাল্ট আছে, আবার ধরে ধরে ভালো করে শেখারও রেজাল্ট আছে।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। শেখাটারও রেজাল্ট আছে। একদম একদম ঠিক।
সেই জন্য আমাকে অনেকে বলেছে তোমার এখনও হয়নি, তুমি কবে মানে চলছে তোমার, আমি বলছি হ্যাঁ হবে, হচ্ছে, দেখছি, আমি জাস্ট ইগনোরের ব্যাপার আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, <laughs> ঠিক, ফাইনালি অ্যাচিভ করেছি আমরা। আচ্ছা, তুমি কি শুধু বেনাচিতি ধনুরা প্লট এটাই করেছো নাকি টাউনশিপের বিভিন্ন এরিয়া করেছো?
একদম একদম। সব জায়গা, আমার সব জায়গায় করা, ডিএ মানে ডিএভি স্কুল, তারপরে চিত্রালয়, কোনো কিছু বাদ নেই আমার।
ঠিক, পরমানন্দ, কার্মেল, এজন বিজন।
ওইদিকে এজন চণ্ডীদাস, আমি এমন এমন জায়গায় গেছি আমি নিজেও চিনি না এখানে।
ঠিক ঠিক, মানে এমন এমন জায়গা দিয়ে তুমি পেরিয়েছো, এমন এমন জায়গায় টেস্ট হয়েছে যেখান থেকে আর এগুলো জল ভাত হয়ে গেছে অ্যাকচুয়ালি, তাই তো?
একদম, হ্যাঁ পেরিয়েছো, আমি নিজেও চিনি না সেগুলো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যাই হোক, খুব ভালো, তোমার এই অ্যাচিভমেন্টের জন্য তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক শুভেচ্ছা তোমাকে।
আর তোমাকে অনেক অনেক thank you, ধন্যবাদ। মানে কি বলবো, তোমার জন্য আমি আজকে এই জায়গায়, মানে ইচ্ছা হলো বাড়ি থেকে কোনো হলো আমি বেরিয়ে, এখন সেইটা আছে যে আমি বেরিয়ে করতে পারবো।
ঠিক দি, একদম।
একদম একদম।
আর ধন্যবাদ দিতে হবে না, তোমাদের ভালোবাসাটাই তো আমার কাছে সব।
না না, হ্যাঁ একদম ভালোবাসা।
হ্যাঁ, এইভাবে তোমরা ভালোবাসো, এটা তুমি তো এত পাংচুয়াল, আমি কি বলবো, এত অ্যাডজাস্টমেন্টের মধ্যে আমাদের ক্লাস হয়েছে, মানে যখন যেভাবে বলেছি হ্যাঁ এইভাবে এভাবেই হয়ে যাবে, মানে এতটা কোঅপারেট করেছো সঙ্গে, ভীষণ ভীষণ ভালো।
তাহলেও
আর পাংচুয়ালিটি ভীষণ, মানে একদম এক ডট
একটা করতে টিচারের যেমন থাকবে স্টুডেন্টেরও থাকতে হবে, সেই জন্য না করলে হবে না।
ঠিক। যাক, খুব ভালো লাগলো দি তোমার সঙ্গে এইভাবে আলাপ হয়ে একটা মাস আমরা একসঙ্গে কাটিয়েছি।
হ্যাঁ, একদম। এমন একটা বন্ডিং হয়ে গেছে আজকে, আমার নিজেরও একটু একটু মন খারাপ লাগছে যে হ্যাঁ একদম, যে হয়তো আমার তো যোগাযোগ থাকবে, কারণ আমি যোগাযোগ রাখলেই থাকবে, কিন্তু তাও যে এই যে আমাদের ডেলি একটা দেখা হতো, কনভারসেশন হতো, সেটা আর হবে না।
মন খারাপ লাগছে আমারও। একদম। দেখা। হুম হুম হুম।
তাও একটু একটু মন খারাপ লাগছে, এই দিনগুলোকে আমি মিস করবো, এই শেখার দিনগুলো।
ঠিক ঠিক, একদম একদম, সত্যি খুব মিস করবো। মানে তোমার ক্লাস এন্ডিং এর দিনটা মানে কি বলবো, আমার আজকে সকাল থেকেই চলছে, আমার সকালেও একটা ক্লাস স্টুডেন্টের আর কি এন্ডিং হয়েছে, তো মানে খুব মিস করবো আর কি বিষয়টাকে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই কারণে বলা যে তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন এই কারণে। আর শুধুমাত্র এখানেই শেষ নয়, তোমার একটা পাওনা আছে, সেই পাওনাটাই দেখি আমরা চলে যাই এবারে। তো যারা যারা ভিডিওটা দেখছো, আলোদিকে দেখছো, তারা চিনে নাও, brand new lady rider দুর্গাপুরে চলে এসছে। তো চলো আমরা তাকে সম্মানিত করে নিই একটু। তো congratulations the, now you are absolutely ready to ride on road.
thank you, thank you, thank you এবারে ট্রফি পাওয়ার জন্যে সত্যি
তুমি একদম <laughs> একদম তৈরি, তুমি রোডে চালানোর জন্য একদম প্রিপেয়ার। তো সেই কারণেই আজকে তোমার ক্লাস এন্ডিং হচ্ছে। আমারও তোমাকে দেখে এইভাবে খুব ভালো লাগছে। এটা তোমার অর্জিত ট্রফি, এটাকে তুমি সঙ্গে রেখো, এটার মাধ্যমে তোমার আমার সম্পর্ক একদম একদম সত্যি বড় অ্যাচিভমেন্ট এটা তোমার।
thank you. আর এটা আমার সারা জীবন সঙ্গে রাখবো, এটা বড় অ্যাচিভমেন্ট একটা আমার। হ্যাঁ
এটা তোমার নাম এখানে লেখা আছে আলো দাস। আচ্ছা ঠিক আছে, একদম তুমি সব কিছু আলো করে থাকো, এটাই অঙ্গীকার করা। তো খুব ভালো লাগলো তোমার সঙ্গে এতগুলো সময় কাটিয়ে। সবটা তো আর ক্যামেরাবন্দি করা যায় না, লাস্ট ডেতে এসে যতটুকু পারছি চেষ্টা করছি, কিন্তু আমি আমার মেমোরিজের জন্য এগুলো নিয়ে রাখি।
না একদম,
অ্যাকচুয়ালি বেরিয়ে গেলে তো এই দিনগুলো ফিরে আসে না, তার জন্য তো তুমি একদম একদম খুব ভালো একটা দিদি পেয়েছি আমি আমার কর্মসূত্রে।
হ্যাঁ একদম না, এগুলো আমাদেরও মেমোরি দেখা, এগুলো দেখে দেখে।
কর্মটা পরে, কিন্তু এই যে একটা বন্ডিং, এই যে ভালোবাসাটা, সত্যি এটা আমি খুব বাই গড খুব লাকি যে আমি এরকম মানুষদের কাছাকাছি আসতে পারি, এত মানে ভালো মনের মানুষ।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ একদম। তুমি নিজেও খুব ভালো, ভালো হলেই ভালো লোক পাওয়া যায়, নতলে পাওয়া যায় না। এই যদি তুমি খুব প্রফেশনাল হতে শিখাতে, তোমার যতটা যা করতে হতো টাটা বাই বাই হয়ে যেত, তা তো না, তা লোকও আর তোমায় মনে রাখতো না, ও হ্যাঁ করিয়েছিল একটা নাম্বার দিয়েছিল।
একদম তো ঠিক ঠিক, আমি নিজে বড় বোর হয়ে যাব যদি আমি প্রফেশনালি করাতে যাই অ্যাকচুয়ালি।
একদম, হ্যাঁ একদম।
তো যাই হোক, খুব ভালো লাগছে দিদি, তুমি এইভাবে গাড়ি চালাও এবং আরও এগিয়ে চলো। আর অন্যান্য দিদিদেরকে বলি, তোমরা দেখো দিদিরা যেভাবে এগিয়ে আসছে, তোমাদেরকেও বলবো নিজের লক্ষ্য পূরণ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি কারোর প্রয়োজন থাকে তাহলে অবশ্যই তাকে শেয়ার করে জানিয়ে দিও। এটুকুই বলা। তোমার সবাই খুব ভালো থাকো। ততক্ষণের জন্য আমরা এবারে ছবি টবি তুলবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা। আলোতি টাটা করে দাও সবাইকে।
টাটা।